6 বলে প্রয়োজন 21টি রান। উড়িয়ে মেরেছে, দেখা যাক কি হয়। অবশেষে 4। দ্বিতীয় বল নিয়ে দৌড় শুরু করেছেন বোলার এবং উড়িয়ে মেরেছে, অবশেষে 6, 6, 6। 4টি বলে প্রয়োজন 11টি রান। উড়িয়ে মেরেছিল, কিন্তু কি হবে, কি হবে, অবশেষে হাতের তালুবন্দি হয়ে ফিরে যাচ্ছে প্লেয়ার। বলে 4, দ্বিতীয় বলে 6 এবং তৃতীয় বলে একটি ক্যাচ আউট হয়ে ফিরে যাচ্ছে প্লেয়ার। ব্যাটিং লাইন আপ অনেকটাই চাপে, 3 বলে প্রয়োজন 11টি রান। শেষ ওভারের চতুর্থ বল, ব্যাটসম্যান পরাস্ত, রান নেওয়ার চেষ্টা, উইকেট কিপার, ও অসাধারণ একটি স্টাম্পিং করে নিল, আউট, আউট, আউট। শেষ ওভারে এসে ব্যাটিং লাইন আপ বিপর্যয়ের শিকার। শেষ ওভারের পঞ্চম বল, বল হাতে এগিয়ে আসে বোলার এবং ও মাই গড, আউট, আউট, স্টাম্প উড়িয়ে দিল বোলার এবং আরেকটি উইকেটের পতন। এই মুহূর্তে 1 বলে প্রয়োজন 11টি রান, যেটা অনেকটাই অসম্ভব বিষয় হয়ে দাঁড়িয়েছে। শেষ ওভারের শেষ বলটি করার জন্য এগিয়ে আসছে বোলার, 1 বলে প্রয়োজন 11 রান। উড়ে মেরেছে, কিন্তু কি হবে, ক্যাচ আউট হয়ে অবশেষে আরেকটি উইকেটের পতন, সেই সাথে ম্যাচ জিতে নিল পাওয়ার হিটার্স। আর এরই মাধ্যমে আমরা পেয়ে গেছি জামিরদিয়া ক্রিকেট লিগের 14তম আসরের প্রথম ফাইনালিস্ট টিম পাওয়ার হিটার্সকে।